তাদের আর সে শাটডাউন শেষ হয় না, কি কারণে আমি বুঝি না।
দীর্ঘ সতেরো মাস পর ভারতের রাজধানী দিল্লিতে আওয়ামী লীগের প্রথম প্রকাশ্য সাংবাদিক সম্মেলন একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আগামী তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক উত্তপ্ততা ছড়িয়ে পড়ছে বাংলাদেশে। ঠিক এমন মুহূর্তে স্বৈরাচার ফ্যাসিস্ট SheikhHasina আবারও বাংলাদেশের নির্বাচনের আগেই পুশ ইন হওয়ার জন্য আন্তর্জাতিক মহল পর্যন্ত ব্যাপকভাবে নাড়া দিয়েছে। অটোমেটিক্যালি তিনি ভারতে এবার প্রকাশ্যে সংবাদ সম্মেলন করেছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে। তার মানে এদিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতীয় পররাষ্ট্র সচিবের বৈঠকের পর থেকেই এতটা উচ্ছৃঙ্খল হয়ে পড়েছেন ভারতবর্ষে SheikhHasina. তাহলে আগামী তেইশে জানুয়ারি যে ইন্ডিকেট করেছেন ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে পুশ ইন করবেন, সেটাই কি সফল হতে যাচ্ছে? এদিকে নির্বাচনের ঘোরকে ঘিরেই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস কিন্তু আওয়ামী লীগের কামব্যাক নিয়ে খুব সফট কিছু কথা বলেছেন। বিএনপিও আওয়ামী লীগকে টার্ন ব্যাক করানোর জন্য ব্যাপকভাবে প্রচেষ্টায় লাগিয়ে আছে। তাহলে কি আগামী নির্বাচন সর্বদলীয় অংশগ্রহণেই হচ্ছে আওয়ামী, বিএনপি ও জামাতের মধ্যে? বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দীর্ঘ সতেরো মাস পর ভারতের রাজধানী দিল্লিতে আওয়ামী লীগের প্রথম প্রকাশ্য সাংবাদিক সম্মেলন একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা। দেশে এবং বিদেশে থাকা আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের জন্য তো বটেই, দেশীয় এবং আন্তর্জাতিক রাজনীতির জন্য এই সাংবাদিক সম্মেলনটি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যখন বাংলাদেশে অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস সরকার একটি তথাকথিত নির্বাচন অনুষ্ঠানের পায়তারা করছে, তখন এই সংবাদ সম্মেলন থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে প্রস্তুত, কিন্তু শুধুমাত্র একটি নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের অধীনেই তারা নির্বাচনে যাবে। এই কথা খুব স্পষ্ট এবং খুবই যৌক্তিক। ইউনূস সরকারকে তারা গ্রহণ করছে না, এটি শুধু আইনগত বা নৈতিক অবস্থান নয়, বরং একটি রাজনৈতিক ঘোষণাও। দিল্লিতে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের উপস্থিতিতে এই প্রেস কনফারেন্সটি নিয়ে আলোচনা তাই খুব জরুরি বলে মনে করছি আমি। দেড় বছরেরও বেশি সময় পর দিল্লি প্রেস ক্লাবে আওয়ামী লীগের সংবাদ সম্মেলন ঢাকার রাজনীতিতে শুধু আরেকটি খবর নয়, বরং এটি একটি সতর্কবার্তা। দেশের অভ্যন্তরীণ শক্তিগুলোর পাশাপাশি আঞ্চলিক এবং আন্তর্জাতিক রাজনৈতিক অভিনেতাদের জন্য কৌশলগত সিগন্যাল। দলের সিনিয়র নেতাদের কণ্ঠে স্পষ্ট ঘোষণা, তারা শুধু অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের শর্ত পূরণ হলে অংশ নিতে প্রস্তুত, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নয়। এই সিদ্ধান্ত নীতিগত অবস্থান এবং ক্ষমতা রাজনীতির কঠোর বাস্তবতার এক সংমিশ্রণ। এই অবস্থান আওয়ামী লীগের জন্য একযোগে আক্রমণ এবং প্রতিরক্ষার ভূমিকা পালন করছে। একদিকে বর্তমান অন্তর্বর্তী সরকার মানে অন্তর্বর্তী সরকারের বৈধতা এবং ক্ষমতা প্রশ্নবিদ্ধ করছে তারা আন্তর্জাতিক অডিয়েন্সের সামনে, নিজেদের গ্রহণযোগ্যতার ফ্রেম তৈরি করছে তারা। অন্যদিকে তারা নিজেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে অপরিহার্য বলেই প্রতিষ্ঠিত করছে। এই অবস্থানটি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় একটি জটিল সমীকরণ তৈরি করেছে। এখনো পর্যন্ত ইউনূস সরকারের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন বিষয়ে কোন রকম প্রতিক্রিয়া না দিলেও বোঝা যাচ্ছে যে সরকারের ভেতর একটা বেশ অস্থিরতা তৈরি হয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন আহ মানে বার্তায় তারা বলছে যে আওয়ামী লীগকে তো ওদের ঠেকানো যাচ্ছে না। মানে আওয়ামী লীগের জনসমর্থন ষাট শতাংশ থাকলেও তাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখা হচ্ছে। এই অভিযোগের সত্যতা যাচাইয়ের পাশাপাশি এটি স্পষ্ট যে বর্তমান অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে এড়িয়ে যেতে চাইছে। এই পরিস্থিতিতে নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে বাধ্য, কারণ তারা তো কোনো রাজনৈতিক সরকার নয়। কেন তারা আওয়ামী লীগকেই তাদের শত্রু, তাদের সবচাইতে প্রতিদ্বন্দ্বী মনে করছে? সঙ্গত কারণ আছে, কারণ তারা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে তারা ক্ষমতা দখল করেছে। ফলে যার কাছ থেকে ক্ষমতা দখল করা হয় তাদেরকে তো শত্রু মনে করবেই, কিন্তু সেটি তো মনে করার কথা নয়। তাদের তো উচিত লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। বাংলাদেশে এই প্রথম একটি অরাজনৈতিক সরকার ক্ষমতায়, যারা আসলে শুধু নির্বাচনের ম্যান্ডেট নয়, তারা অনেক কিছু করছে, তারা দেশটাকে বিক্রি করে দিচ্ছে। আপনি চিন্তা করে দেখুন যে এর আগে যতগুলো আহ তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসেছে, তারা প্রত্যেকেই শুধুমাত্র নির্বাচন এবং নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা নিয়ে কাজ করেছে এবং নির্বাচন অনুষ্ঠান করে চলে গেছে। কিন্তু এই সরকার তো তা নয়। এই সরকার একটি রাজনৈতিক সরকার, আপনি যত কিছুই বলুন না কেন। ফলে একটি রাজনৈতিক সরকারের অধীনে এতদিন ধরে যেমন বিএনপি, জামায়াত সবাই প্রশ্ন করেছে যে একটি রাজনৈতিক সরকারের অধীনে তারা নির্বাচনে যাবে না, যায়নি, তা আওয়ামী লীগ কেন যাবে? এই ব্রিফিং এ এটাই ছিল মূল কথা। কিন্তু তার চাইতে বড় মূল কথা ছিল যে জাতিসংঘের যে একটি রিপোর্ট দিয়েছিল দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে চোদ্দশো জন নিহতের মানে ভয়াবহ তথ্য দিয়ে, সেই তথ্যকে এই প্রেস কনফারেন্স থেকে চ্যালেঞ্জ করা হয়েছে। দেরি হয়ে গেছে কিনা এরকম অনেকেই প্রশ্ন তুলছেন, কিন্তু আমার মনে হয় দেরি হলেও এটা দরকার ছিল। দরকার ছিল এ কারণে যে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই প্রশ্নগুলো খুবই প্রাসঙ্গিক এবং এটাকে চ্যালেঞ্জ করা খুব জরুরি ছিল, এবং সেই চ্যালেঞ্জ দেরি হলেও করা হয়েছে। কিন্তু এখন চ্যালেঞ্জের পরবর্তী ধাপে নিশ্চয়ই আওয়ামী লীগ যাবে।
মানে আওয়ামী লীগের পাল্টা যুক্তি তো মানে ছিল তথ্যগত এবং পদ্ধতিগত অসঙ্গতি এই রিপোর্টটা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ব্যাপক হতাহত হয়েছে সেগুলোর সংখ্যা ওই রিপোর্টে ছিল না। এমনকি স্নাইপার রাইফেল দিয়ে যে আন্দোলনকারীরা, তথাকথিত মানে কোটা আন্দোলনকারীদেরকে মারা হয়েছিল, সে বিষয়টিও নেই। প্রকৃতপক্ষে এটি একটি মানে লয়ারলি স্ট্র্যাটেজি ছিল। তারা দেখতে চায় যে জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, কমনওয়েলথের মতো ফোরাম রিপোর্ট রিবাটাল এবং ফ্যাক্ট ফাইন্ডিং এর নতুন প্রক্রিয়া তৈরি করে অন্তর্বর্তী সরকারকে মানে ন্যারেটিভকে প্রতিহত করা যায় কিনা, অন্তর্বর্তী সরকার যে ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে সেটাকে প্রতিহত করা যায় কিনা, এবং সেটা খুবই জরুরি। কারণ হচ্ছে এই পুরো ব্যাপারটি জাতিসংঘের এই যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বা যে চোদ্দশো মানে হত্যার রিপোর্ট দিয়েছে, এটি পুরোটাই ডক্টর ইউনূস যা বলেছেন তাই। আমরা মনে করতে পারি তখন সেনাবাহিনীর সঙ্গে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপটি করবেন না। আওয়ামী লীগ ব্যতীত আগামী তেরোদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারেই অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন ভারতীয় সরকার। ঠিক এমন মন্তব্যের পক্ষে সায় দিয়েছেন DonaldTrump ও আমেরিকা। এখন এই দুই দেশের সমন্বয়ে শেখ হাসিনাকে আগামী নির্বাচনের আগেই পুশিন করার কতটা জোরালো তৎপরতা চলছে এবং নির্বাচনটা কি আসলে ফেব্রুয়ারির বারো তারিখেই হচ্ছে কিনা এটা নিয়েও কিছু দ্বিধা রয়েছে। আসুন বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
যে নির্বাচনটা কি আসলে আগামী ফেব্রুয়ারিতে হবে? বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক বা রাজনৈতিক দলগুলো মনে মনে একটু সন্দেহ যে আগামী ফেব্রুয়ারিতে যেই জাতীয় নির্বাচন হওয়ার কথা, এই নির্বাচনটা কি আদৌ ফেব্রুয়ারিতে হবে? নির্বাচনের আগে কি এমন করে নতুন কোনো কাহিনী তৈরি হতে পারে যেখান থেকে নির্বাচন পিছিয়ে যেতে পারে? পরিস্থিতি দেখে কিন্তু এখন এমনই মনে হচ্ছে। গতকালকে নির্বাচনে যাবে কিনা এটা এখন চিন্তা ভাবনা করছে এনসিপি। এমন বক্তব্য যখন আসিফ মাহমুদ দিয়েছে, এনসিপির অ্যালাইন কার সাথে? জামাত ইসলামের সাথে। জামাত ইসলাম তো নির্বাচনে যাবে, তাহলে এনসিপির যাওয়া না যাওয়া কি কোনো বক্তব্য? কেউ কেউ বলছেন এই এনসিপি তো বরাবরই জামাতের বি টিম, সেই প্রথম থেকে জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড, এগুলো অন্যদের উপর ক্রেডিট যাইতে পারে, বাট মেইন খেলোয়াড়টা ছিল জামাত। তো সেখান থেকে এই দলটা বা এনসিপি যতগুলা আন্দোলন ডক্টর ইউনূস থেকে টেকনিক্যালি আদায় করছে, ফোর্স করার কাজ লাগছে, জামাত পিঠে হাত রাখা লাগছে। সেই জন্য জামাতের একজন আমির বলছিল, বাপের থেকে বড় হইয়া না জন্ম হইয়াই, কারণ তোমরা তো জন্ম দিছি আমি, মানে জামাত জন্ম দিছে, এটা তো বাস্তবতা। এখন এনসিপি যখন এই ধরনের বক্তব্য দেয়, অনেকের মনে প্রশ্ন হয় যে নির্বাচন নিয়ে কি আবারও কোনো পরিকল্পনা প্ল্যান আছে পেছনে, নাকি এনসিপি স্বতন্ত্রভাবেই এমন বক্তব্য দিচ্ছে মাঠটাকে একটু গরম করার জন্য? কারণ এরা মাঝে মাঝে বলে, এই আসিফ যখন সরকারে ছিল বলছিল সেনাপ্রধান নাকি বলছে বুকে পাথর চাপা দিয়া ডক্টর ইউনূসকে মাইনা নিলাম, পুরো মাঠটা গরম করে ফেলছিল, খেয়াল আছে তো? এমন এমন বক্তব্য এমন এমন সময় দেয়। এখন তারই বক্তব্যে জনগণের মধ্যে একটা প্রতিক্রিয়া হচ্ছে, বা যে ভয়টা ছিল সেটা সামনে চলে আসছে যে এরা তো সরকারের সাথে কানেক্টেড।
এরা সরকার থেকে নামছে মানে সরকারের সাথে কানেক্টেড তা না, এরা সরকারের সাথেই কানেক্টেড। তার মানে কি কোনো প্ল্যান চলতেছে? আসুন দেখি কেন হঠাৎ করে সেই কথা বলল। তার বক্তব্য হচ্ছে বিএনপির প্রতি পক্ষপাত করছে নির্বাচন কমিশন। এখন কি পক্ষপাত করছে? তার বক্তব্য যে এই নির্বাচনে আমরা অংশ নেব কিনা এখন সেটি বিবেচনা করার সময় এসে গেছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনে আসিফের বক্তব্য, একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য রাজনৈতিক দল বা জনগণের যে কনফিডেন্স অর্জনের কথা ছিল নির্বাচন কমিশনের, তা হারিয়েছে তারা। যদি এভাবে নির্বাচনের কার্যক্রম সামনের দিকে যেতে থাকে তো নির্বাচন আসে তো ভাই মাসখানেক আর। তাহলে তার বক্তব্য, তাহলে আমরা শঙ্কা প্রকাশ করছি যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করতে পারবে না বর্তমান ইলেকশন কমিশন। দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাপি বা ঋণ খেলাপির গ্যারান্টারদের অনেককে ছাড় দেওয়া হচ্ছে বলেও তিনি খবর পেয়েছেন। ইসির বিরুদ্ধে তার আরও অভিযোগ হচ্ছে যে আজ নির্বাচন কমিশনে আপিল শুনানি শেষে একটি দলের সঙ্গে দেড় ঘন্টা বৈঠক করে তারপর রায় ঘোষণা করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ বিএনপির সাথে বৈঠক করে এই রায় ঘোষণা করেছে ইসি, এমনটাই তার অভিযোগ, যা গণতন্ত্র এবং নির্বাচনের অশনি সংকেত। তো কি করবে? তার বক্তব্য।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।